নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। অন্য দিনের মতো নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। চলো দেখা যাক আজকের হচ্ছে মেয়ে কোথায় উঠেছে আর আমি কোথায় ভিডিওটা বানাচ্ছি। দেখো ফাঁকা রাস্তা, কত সুন্দর ভিউটা, এত ভালো লাগছে, সুন্দর। আমার একটু ফাঁকা জায়গাটা ভালো লাগে, কেননা সবসময় একটা যেন বন্দি খাঁচার মধ্যেই আমি থাকি। আর ফাঁকা জায়গায় গেলে তো আমার মনটা যেন ভরে যায়। আর আমি এই রাস্তায় বসে বসে ভিডিওটা বানাচ্ছিলাম সকালে। আর যখন রাস্তায় বসেছিলাম না, মনে হয় যেন এখানে শুয়ে ঘুমিয়ে পড়ি, মানে এত ঘুম এসে গেছে রাস্তায় যখন বসেছিলাম। আর ওই যে ঘরটা দেখা যাচ্ছে ওটা আমার বাবার ঘর। আর ঘরটা নতুন বাঁধা হয়েছে, ওখানটা জমি কিনে। আমার বাবার বাড়ি অন্য জায়গায়, আর ওই জন্যে এখানে কোনো কারেন্ট নেই জানো তো। আর মেয়ে ওই দৌড়ে দৌড়ে যাচ্ছে, মাঠ শুকিয়ে গেছে, ওই জন্যে মাঠ দিয়ে যাওয়া আসা হচ্ছে। নাহলে বর্ষার সময় এই যে কাঠের ব্রিজটা করা আছে বাঁশ দিয়ে, এই দিয়ে যাওয়া আসা করে আমার বাবারা। আর অন্য জায়গায় ঘর, সেখান থেকে ভোটার কার্ড ট্রান্সফার না করলে কারেন্ট দেবে না। আর সেখানে একটা আদিবাস্ত বাড়ি, সেখানে ভোটার কার্ড, সেখানে সব কিছু, সেখান থেকে তো আর ট্রান্সফার করে এখানে নিয়ে আসবে না। নিয়ে আসতে হলে শুধু হয়তো ভাইয়েরটা নিয়ে আসবে, ভাইয়ের ভোটার কার্ড।
সকালবেলা দেখো, সকালবেলা ওদিকে চোখ গেল চোখ গেল চোখ গেল, পাখি ডাকছে। আমি এই যে বসে আছি কি সুন্দর মাঠে, বেশ সুন্দর লাগছে। আর এদিকে হচ্ছে গিয়ে দেখো গাড়ি আসছে, টোটো গাড়ি।
অনেক দিন ভিডিও ছাড়া হয়নি, কয়েকদিন মানে চার পাঁচ দিন মানে ভিডিও ছাড়া হয়নি। মনটা ভালো নেই, আর মন যদি ভালো না থাকে কিছু করতেও মানে ভালো লাগে না, কোনো কাজও ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না। মনের শান্তিটা হচ্ছে সবথেকে বড় শান্তি। মানুষ ভালো মন্দ খাওয়া দাওয়া করলেও শান্তি হয় না। যদি জীবন সুখের না হয় তাহলে তার জীবনে কোনো শান্তি থাকে না, আর মনও ভালো থাকে না। মন ভালো না থাকলে কোনো কাজও ভালো থাকে না। আর দেখো আমি এই যে এত ঘুম পাচ্ছিল না, উঠে আমি ঘরে যাচ্ছি। মানে ফাঁকা জায়গাটা আমার এত ভালো লেগেছে এখানটায়, আর তা ভাবলাম দেখি একটু ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ি। আর তা আমি হেঁটে হেঁটে যাচ্ছি এই মাঠটা দিয়ে। আর ওই যে কাঠের ব্রিজটা খানিকটা খুলে দিয়েছে, কেননা ওই ওখান থেকে হচ্ছে লোকজন যাওয়া আসা করবে, ওই জন্যে যখন মারা যাওয়া আসা করে তখন দেয় বর্ষার সময়। এখন হচ্ছে কি শুকনো সময় তো, ওই জন্যে খানিকটা খুলে দিয়েছে। আর ওদিকে টোটো গাড়ি যাচ্ছে। আর মেয়ে দেখো ফাঁকা জায়গা পেয়ে কত আনন্দে মেতে উঠেছে। ও ওই যে কাঠের ব্রিজটার মধ্যে দৌড়াদৌড়ি করছে, খেলা করছে, ফাঁকা জায়গা পেয়েছে, ওরও একটা খেলার জায়গা হয়েছে। জানো তো এখানে তো কোনো জায়গা খেলতে পারে না, আর ওর খেলার মতো কেউ নেই। পাড়ায় যায়, পাড়ার ছেলেরা তো খুব মানে বদমাশি করে, ও তো ওদের মতো না, ও একটু মানে শান্ত স্বভাবের, অত পাড়ার ছেলে মেয়েদের মতো গালাগালি খিস্তি ও ওসবের মধ্যে নেই। ওই জন্যে মানে ওই যায় একটু খেলা করে চলে আসে, একটু আধটু স্কুল দিয়ে আসে। এখানে এসে মানে ওরও মানে কত আনন্দ দেখাচ্ছে, ঘুরছে, খেলা করছে, দেখো কত ভঙ্গি দিচ্ছে, হাসাহাসি করছে, ওরও খুব মজা লাগছে। একটা মানে কাঠের ব্রিজের উপরে জলের দিকে পা দুলিয়ে কত আনন্দ করছে। আমারও বেশ ভালো লেগেছে। নতুন নতুন জায়গা নয়, নতুন বলতে ঘরটা নতুন বাঁধা হয়েছে, জমিটা কিনে, কিন্তু এটা আমার মামার বাড়ির এলাকা, এখানে আমার মামার বাড়ি। তো মামার বাড়ির ওখানে জমি কিনে ঘর করেছে। আর এই যে ছাগল টাগল চড়ে বেড়াচ্ছে দেখছো, ফাঁকা জায়গা তো মানুষের এটা মানে সুবিধা, দেখো তো ছাগল চড়াচ্ছে। আর এই যে ফাঁকা জায়গা, ঘাস ভরে আছে। এই যে এনারও ছাগল আছে, ইনিও ছাগল চড়াচ্ছে। খুব ভালো লাগছে না, ফাঁকা জায়গা সবারই একটা ভালো লাগে। আর এদিকে ইটের ভাটার এদিকে, আর ইটের ভাটায় এদিক দিকে না ইটগুলো তুলে নিয়ে পোড়াচ্ছে, আর একদিকে দেখাচ্ছি আমি সেদিকটা ইট রয়েছে। আর ফাঁকা জায়গাটা এদিকে ধান চাষ, এখন কী ধান হয়েছে মানে বর্ষার ধান উঠে গেছে, এখন শীতের ধান। আর কয়লার যে ধোঁয়াগুলো ওপর দিয়ে উঠছে, ওখানে শ্রমিকরা সব কাজ করছে জানো তো। ওই যে কয়লাগুলো মানে মেশিন দিয়ে ভেঙে ভেঙে ওখানে ভরছে, মানে কীভাবে দিচ্ছে আর কি অতটা তো দেখা যাচ্ছে না, মানে গর্ত মতো করা আছে, তার মধ্যে কয়লাগুলো ঢেলে ঢেলে দিচ্ছে। আর দেখলাম যা।
আর কত মানে কি বলবো, আর চারিদিকে অনেক গাছপালা সবুজে সবুজ হয়ে আছে, গাড়ি চলছে। আমার তো খুব ভালো লেগেছে জায়গাটা। এই দিকটা দেখেছো, ওদিকটা দেখালাম ফাঁকা, ইট সব তুলে নিয়েছে। আর তার সামনে এদিকটা দেখেছো ইট কেমন সাজানো রয়েছে, এই যে ইট কেটে সব শুকাতে দিয়েছে, কত ভাঙা ইট পড়ে রয়েছে। এদিকে হাঁসও চড়ে বেড়াচ্ছে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পাশে থাকবে। টাটা।